বাসর ঘর থেকে ছুটে এসে আলবি মাঝরাতে তার ভাইয়া ভাবির ঘরে টোকা দিতে লাগলো। ওদিকে ভেতরে তার ভাই রিজভি বলল, কি ব্যাপার, ওর তো এখন বাসর ঘরে থাকার কথা, আমাদের ঘরের দরজায় টোকা দিচ্ছে কেন? ফারিন বলল, হয়তো কোনো সমস্যা হয়েছে। বাসর ঘরে যেতে না যেতেই সমস্যা হয়ে গেল, কোনো লজ্জা শরম নেই। আরে এমন করছো কেন, মানুষের কি সমস্যা হতে পারে না? তুমি কি করেছিলে মনে নেই? রিজভি ভরকে গিয়ে বলল, কি আমি কি করেছি? ও এখন মনে করিয়ে দিতে হবে? তুমি তো কিছুই জানতে না কিভাবে কি করতে হবে। আধা ঘন্টা বসে আগে আমার শেখাতে হয়েছে, সে কথা ভুলে গেছো? রিজভি কথাটা শুনে চুপসে গেল। ওদিকে তার ভাই আরো জোরে টোকা দিচ্ছে, ভাবি ভাবি দরজা খোলো। ফারিন বলল, এবার চুপ করে বসে থাকো, আমি গিয়ে দেখছি কি বলে। বলে সে বাইরে গেল। বাইরে এসে ফারিন বলল, কি ব্যাপার, বাসর ঘরে ঢুকতে না ঢুকতে কি সমস্যা হয়ে গেল? আলভি বোকার মতো জিজ্ঞাসা করলো, তুমি কিভাবে বুঝলে সমস্যা হয়েছে? নতুন জামাই এই মুহূর্তে বাসর ঘরে নতুন বউয়ের সাথে থাকবে, তা না ভাইয়া ভাবির ঘরে ভাবি ভাবি করে ডাকছে। এতে আর বোঝার কি বাকি আছে যে এর মধ্যেই কোনো সমস্যা করে ফেলেছে নিশ্চয়ই আমার দেবর। ভাবি আসলে একটা সমস্যায় পড়ে গেছি, তুমি প্লিজ হেল্প করো। ফারিন মুচকি হেসে বলল, হ্যাঁ হেল্প করতে এসেছি, এবার বলুন কি সমস্যা? আলভি আমতা আমতা করতে লাগলো, ইয়ে মানে আসলে ভাবি। ওরে বাবারে কি লজ্জা পাচ্ছে, নাটক না করে এবার বলবে, না হলে আমি যাচ্ছি। ভাবিকে আটকে আলভি বলল, আসলে ভাবি ওই যে ভেতরে তো জিনিসটা নেই। অবাক হয়ে ফারিন বলল, জিনিসটা নেই মানে? ও কি মেয়ে না? কি বলো? হায় হায় আল্লাহ, ও কি ওইটা নাকি? ওর এত বড় সাহস, মেয়ে সেজে তোমাকে বিয়ে করেছে, আজকে তো আমি ওকে মেরেই ফেলবো। আলভি বিরক্ত হয়ে বলল, উফ ভাবি, আমি কি একবারও বলেছি ও মেয়ে না? তাহলে কি নেই, কিসের কথা বলছো? ভাবি মানে ওই জিনিসটা নেই, মানে ওই যে প্যাকেটটা নেই। ফারিন এবার হেসে দিয়ে বলল, তুমি সকালে কেন নিয়ে আসোনি? ভাবি জানো কতবার গিয়েছি ফার্মেসিতে, কিন্তু কিছুতেই বলে উঠতে পারিনি। তুমি প্লিজ একটা ধার দাও, আমি কালকেই একটা ফেরত দিব। ফেরত যে দিবে আমার কাছে তো থাকতে হবে, এখন আমি কি করতে পারি বলো? তুমি যাও, সাহস করে গিয়ে একটা নিয়ে এসো, কিচ্ছু হবে না। সত্যি কিছু হবে না তো? আরে এত বড় ছেলে হয়েছে, এখন এটা কিনতে যেতে পারে না, যাও বলছি। ধমক শুনে আলভি চলে গেল আর ফারিন হাসতে হাসতে নিজের ঘরে চলে গেল। নিজের ঘরে যেতেই রিজভি জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, কেন ডাকছিল এতক্ষণ ধরে? ফারিন হাসতে হাসতে বলল, কিছুই না, ওই যে প্যাকেট নিয়ে আসেনি তাই আমার কাছ থেকে চাচ্ছে। তো তুমি কি বলেছ? কি বলবো, শেষ হয়ে গেছে বলেছি। রিজভি অবাক হয়ে বলল, কেন, আমাদের কাছে তো আছে দুটো, দিলেই তো পারতে। কোথায় দেখেছিলাম যেন। তুমি কি পাগল হয়েছো? বড় ভাই হয়ে ছোট ভাইকে এটা দিতে যাবে? ঠিক বলেছ, আমি দিলে কেমন কেমন লাগে তাই না? আচ্ছা তুমি গিয়ে দিয়ে এসো। ফারিন বিরক্ত হয়ে বলল, দিতে হলে আমি তখনই দিতে পারতাম, এখন যদি আমি ওকে দিয়ে দেই তাহলে সে আর সাহস করে দোকানে যাবেই না। বিয়ে করেছে, এখন তো ওর ওটা লাগবেই, তাছাড়া ওটা নিরাপত্তার বিষয়, গুরুত্বপূর্ণ জিনিস, এইসব কিনতে লজ্জা কিসের, সবারই তো লাগে। ঠিক বলেছ, এত বুদ্ধি আমার বউয়ের। আলভি বের হতে যাবে এমন সময় পেছন থেকে তার অন্ধমা ডাক দিয়ে বলল, কি রে, এত রাতে কে বাইরে যাচ্ছে? আলভি এ সময় তার মাকে মোটেও আশা করেনি। এই মুহূর্তে মাকে কিভাবে কথাটা বলা যায়? না না, মায়ের সাথে কি কেউ এসব কথা শেয়ার করতে পারে? কি রে, কেউ বাইরে যাচ্ছে?
নাকি ভেতরে চোর ঢুকলো? না না মা, আমি আলভি। তুই এত রাতে কোথায় যাচ্ছিস? আলভি বলল, মা, আমার আসলে একটু ওষুধের দোকানে যেতে হবে, একটা গ্যাস্ট্রিকের ঔষধ লাগবে, খুব যন্ত্রণা পাচ্ছি। একটা গ্যাস্ট্রিকের ঔষধ দেখি বাসায় রাখতে পারিস না? আচ্ছা ঠিক আছে, যাচ্ছিস যখন আমার জন্য একটা স্যালাইন নিয়ে আসিস, শরীরটা দুর্বল লাগছে, একটা খেয়েই ঘুমোবো। আলভি আচ্ছা বলে চলে গেল। আলভি অনেক সাহস নিয়ে গেটের সামনে গেল। গিয়ে দেখে গেটটা বন্ধ। তারপর পেছন ফিরে দেখে দারোয়ান চাচা ঘুমাচ্ছে। তাকে ঘুম থেকে ডেকে তুলতেই সে কে কে করে চেঁচিয়ে উঠল। তাকে কোনোভাবে চুপ করতে বলে তারপর আলভি বলল, চাচা আমার একটু গুরুত্বপূর্ণ কাজ আছে, বাইরে যেতে হবে, গেটটা খুলে দিন তো। বাদশা মিয়া একটা হাই তুলে বলল, এখন কোথাও যাওয়া যাবে না। মানে? আরে না, এখন কোথাও যাওয়া যাবে না, বাড়িওয়ালার নিষেধ আছে। কিন্তু চাচা আমার তো গুরুত্বপূর্ণ একটা জিনিস লাগবে। আরে সেটা যাই হোক না কেন, আমি গেট খুলতে পারবো না। চাচা আপনি কি জানেন গেট না খুললে আমি আজকে ঘুমোতে পারবো না? আর আপনি কি জানেন গেট খুললে আমার চাকরি থাকবে না? আলভি এবার বুদ্ধি করে বলল, চাচা আপনারও তো মা আছে তাই না? মারা গেছে। ছিল তো, ছিল। কেন? আলভি আবারও ন্যাকা কান্না কেঁদে বলল, চাচা আমার মায়ের হাঁপানির টান উঠেছে, আপনি যদি গেটটা খুলতেন তাহলে আমি ওষুধ আনতে যেতে পারবো, আপনি যদি গেটটা না খোলেন তাহলে আমি ওষুধ আনতে যেতে পারবো না। আমার মাকে আজকে আমি হারিয়ে ফেলবো চাচা। কথাটা শুনে বাদশা মিয়ার একটু মন গলে গেল। তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আমি খুলে দিচ্ছি, কিন্তু কাউকে বলা যাবে না কিন্তু। জি বলবো না। তারপর বাদশা মিয়া দরজা খুলে বলল, তাড়াতাড়ি আসুন। আলভি ঠিক আছে বলে বেরিয়ে গেল। একটা দোকানে গিয়ে দাঁড়িয়ে রইল আলভি। দোকানদার বলল, কি ভাই কিছু বলেন না কেন? না মানে একটা স্যালাইন লাগতো। দোকানদার একটা স্যালাইন দিয়ে বলল, এই নিন। আলভি কাচুমাচু করে বলল, ওই যে মানে আর একটা জিনিস লাগতো। কি? আসলে আজকে আমার বাসর রাত। দোকানদার একটা হাসি দিয়ে প্যাকেট হাতে দিয়ে বলল, 50 টাকা দিন। আলভি টাকা দিয়ে লজ্জায় লাল মুখ লুকিয়ে কোনোভাবে চলে আসলো। বাসর ঘরে ঢুকতেই নববধূ মিম বলল, একটা প্যাকেট আনতে এতক্ষণ লাগে তোমার? কত কষ্ট করে এটা ম্যানেজ করেছি জানো? এবার থেকে এসব কেনার অভ্যাস করো, এত লজ্জা শরম পেলে বউ থেকে দূরে থাকতে হবে। না না ঠিক আছে, প্রথমবার ছিল তাই একটু কষ্ট হয়েছে, এবার থেকে দেখবে আর সমস্যা হবে না, আগে থেকেই আমি নিয়ে আসবো। আর একটু দেরি হলে আমি ঘুমিয়ে পড়তাম। আলভি প্যাকেট বের করে বলল, তাহলে তাড়াতাড়ি কার্যক্রম শুরু করে দেই বলে প্যাকেটটা খুলে দেখে তার মধ্যে একটা স্যালাইন। কি আশ্চর্য, তুমি একটা স্যালাইন নিয়ে আসলে কেন? আলভি মাথা চুলকাতে চুলকাতে ভাবলো সে স্যালাইন কিভাবে নিয়ে আসলো। মুহূর্তেই তার মনে পড়ে গেল তার মায়ের কথা। আলভির মা পানির গ্লাসে চুমুক দিয়ে স্যালাইনের প্যাকেট হাতে নিতেই আলভি এসে প্যাকেটটা কেড়ে নিয়ে বলল, মা এটা না, এটা নাও। কি রে তোর আবার কি হলো? মা আসলে ভুল করে আমার আরেকটা ওষুধের প্যাকেট দিয়ে ফেলেছিলাম তোমাকে, এখন যেটা দিয়েছি সেটাই তোমার। কয়টা যে ওষুধ লাগে তোর এই বয়সে। এই বলে তিনি স্যালাইন খেতে লাগলেন। আর এদিকে আলভি আর তার বউ হাঁপ ছেড়ে বাঁচল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, সাথে ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।